এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চির দীপমালা দেয়ালি আলোয় তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চির দেয়ালি আলোয়। এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পাড়াগার পচা পুকুরের পাড়ে থমথমে কালো রাত্রিরে কর ঝলমল জল চঞ্চল তারা তারা ভরা কালো আকাশতলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ, তারা তারা নয়, ঘুম কাড়া নয়, ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘোরে এলি? দেয়ালে, ছাদে, জানালায়, খাটে, আলনায় ঘুরে মরতে, এই আসবাব ঠাসা হাঁসফাঁস করা গুমোট ঘরে। আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক, ঘুম আসে না। ভাবি খুটখুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা। তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জ্বলা, যা ফিরে যা তোর পাড়াগায়। না না যাস নে তুই এখনই, আরো একটু থাক চক্ষু ভরে দেখে নি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে, চোখে ঘুম নেই, সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ তুই জোনাকি।